গুড মর্নিং। আর এখন বাজে সকাল 8টা 2। আর আমি আই পড়ছি, এত রৌদ্র, কোন জায়গাতে আইছি জানো নি? একদম আমার বাড়ির থেকে ন্যূনতম 2.5-3 কিলোমিটার হইব, এত দূরে আইছি, চিন্ময় হরিহর স্কুলের এখানে আই পড়ছি। কারণ কিতা? রিজন একটাই, রিজন কিতা কও? রিজন হইছে ফুল গাছ তো লাগাবার সময় হয়ে গেছে এক্ষণে, গেন্দা টেন্দা। তো ওই ভাবছি এদিকে একটু গোবর টোবর আছে, তো বন্ধুরে ফোন করছি, কয় এদিকে আছে শুকনা টুকনা গোবর পাইবে তুই। তো একটা ব্যাগ নিয়ে আই পড়ছি গোবর টুকাইতে। আমার কদ্দুর গোবর পাই, এটাও তোমরার লগে শেয়ার করুম। তো চলো আগে গোবরটি টুকাই, হ্যাঁ, তারপরে কথা হইতাছে।
দেখছো নি?
15 মিনিট টুকাই দূর পাইছি, প্রচুর গোবর আছে। গোবরটি অন্য কারোর লইব, কারণ এটি ধরে লাভ নাই, এটা কেউ কৃষি করতো বা কারোর কিছু লেগে রাখছে, এটি আমার নিবার দরকার নাই, আমি টুকাই নিব। ফুলগুলি কি সুন্দর লাগতেছে না গাইস? একদম সেই লাগতেছে ফুলগুলি। এই দেখো, এখানেও আছে সেরা সেরা সেরা। এদিক এদিক তুকাইতাছি, গোবর তো আর পাইতাছি না গো গাইস। আমার গোবরের লাগি আমার যন্ত্রণা। ওই চিন্ময় হরিহর স্কুলটা এখানে দেখছো নি ফ্ল্যাগগুলি? এই দেখো চিন্ময় হরিহর স্কুলটা দেখছো তো না? এত সুন্দর একটা ভিউ, তার মধ্যে আমি গোবর পাইতাছি না গাইস, গোবর পাইতাছি না। এই কদ্দুর পাইছি, এটা তো আমার দুইটা গামলা হইতো না। কও তো, তো দেখালো আর ট্রাই করে এদিকে এদিকে। দেখো নি ছায়াটা, এই গরুটা কিতা করছে গো, এই ঠান্ডা গরমটা সহ্য না করে এই ঠান্ডা আবহাওয়া খাইতাছে, এই রে পিছলাই গাছের তলে কি সুন্দর করে রেস্ট করতেছে। আর এটা কিতা করতেছে জানো নি? এটার বেশ পেটও বেশি ক্ষুধা তো, এটা খাওন খাইতাছে। আমিও এই ব্যাগটা লইয়া ঘুরতে ঘুরতে হাঁফাই গেছি গা, কিন্তু গোবর তো আর পাইতাছি না। এই দুই তিন লেদা হইব কিছু আমার। আমার মুখ তো কালা হয়ে গেছে গা, লাল হয়ে গেছে গা, গোবর তো আর পাইতাছি না গাইস। কিতা করতাম কও তো, কও তো, কও, কিতা করতাম, গোবর তো আর পাইতাছি না। লই আমি এখান থেকে রওনা দেই, কারণ এখানে তো আর পাইছি না, অন্য কোনো গিয়া দেখি ট্রাই করে পাই। আইছি গোবর টুকাইতাম এই চিন্ময় হরিহর স্কুলের হেন্দা। তো ওখানে হেন্দা পাইছি না, ওখানে হেন্দা যাইতা, এখান থেকে যাইতাছি আর কি। এখানের ভিউটা এত সুন্দর, বাচ্চারা স্কুল আইতাছে আর ভিউটা সেরকম জান দেখাইতাছে, বুঝছো নি? আর ওই জায়গাটার মধ্যে আয়া স্কুল তো হেন্দা, আর ঠিক সামনে স্কুলের সামনের দিকে আয়া এই জায়গাটায় কিছু একটা গোবর পাইছি। এই দেখো, এই দেখো, কিছু একটা গোবর পাইছি। আর আছে হ্যাঁ, কাঁচা কাঁচা গোবর আছে, তো ইডি নিতাম না, ইডি মানে নিলে একদম গিলে হয়ে যাবে, আর এখন ইডি দিয়ে কাজ করতাম না। এখানে কিছু একটা গোবর পাইছি, অনেক একটু রেস্ট করতেছি। এত রৌদ্র, সকাল সকাল উঠে গেছে।
তো গাইস, আই পড়লাম বাড়িতে, এত একটা গরম লাগছে, আমারও গোবর টুকানি শেষ। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। Bye bye, tata.